أمك وينه؟ أخوان وينه؟ هناك. أنت حلوة؟ أنت شاطرة؟ شو اسمك؟ প্রচণ্ড ঠান্ডা, কনকনে শীত আর বাতাস, সব কিছু মিলিয়ে ওয়েদারটা কিন্তু খুবই মজার। আমরা বাড়ির পাশে একটা পার্ক আছে, এই পার্কে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। সেখানে গিয়ে দেখতে পেলাম পার্কের রূপ পরিবর্তন করা হয়েছে। এই পার্কে সবসময় আসা হয়, কিন্তু কখনো ভিডিও করি না, আর যদিও করি তা রাত্রের বেলা। ভিডিও করার ফাঁকে কখন যেন একটা বিমান ক্যামেরাবন্দি হয়ে গেল। আকাশে ঘন কালো মেঘ, তার মধ্য দিয়ে একটা বিমান যাচ্ছে, আর বিমানটা দেখে বুকের ভেতর কেমন যেন একটা মোচড় দিল, কারণ এই বিমান একদিন এই প্রবাসে রেখে চলে যে গিয়েছে, আর নিতে আসার খবরই রাখেনি। যাই হোক, একটু মজা করলাম। আসলে ভাগ্যে যেদিন আছে বাংলাদেশে যাওয়া, সেদিন তো অবশ্যই যাব ইনশাআল্লাহ। সাধারণত এই পার্কে যতবারই গিয়েছি এরকম টিন দিয়ে চতুর্দিক ঘেরাও ছিল না, আর যেহেতু ঠান্ডার সিজন তাই চতুর্দিক টিন দিয়ে আটকে দিয়েছে, যাতে করে ভিতরে ঠান্ডাটা একটু কম যায়, হয়তোবা সেই কারণে, জানা নেই আমার, তারপরও যতটুকু বুঝতে পারলাম দেখে। আর সাধারণত আমি পার্কে বিক্রি করতে তেমন একটা দেখিনি, শীতকাল আসলেই দেখতাম যে সৌদিয়ান মহিলারা বা ইয়েমেনি বিভিন্ন মানে অ্যারাবিয়ান মহিলারাই এখানে শীতের পোশাক বিক্রি করে থাকেন। তো এইভাবে দেখতে দেখতে আকাশের দিক দিয়ে দেখতে পেলাম মেঘের ভিতর দিয়ে মাশাআল্লাহ আরও একটি বিমান চলে যাচ্ছে। আর বিমান যতবারই দেখেছি ততবারই বুকটা ধড়ফড় করেছে, এই বুঝি এখন নামবে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টাচ করবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যখন ভিডিও করতেছিলাম তখন মাশাআল্লাহ এই কিউট বেবিটা এমনভাবে স্টাইল নিচ্ছে, ও ভাবতেছে আমি হয়তো বা ওর ছবি তুলেছি। অবশ্য দুইটা ছবি তুলেছি ওর স্টাইলটা দেখে। আর এই হাদিকা বলে থাকে, এই পার্কের নাম আরবিতে হাদিকা বলে। যাই হোক, এই হাদিকাতে কিন্তু আবার এই যে ফুটবল খেলার মাঠও আছে, এখানে আজনবী থেকে শুরু করে সবাই একসাথে খেলাধুলা করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।